সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো আজকে তোমাদের সঙ্গে একটা mini flog share করছি। ভূত চতুর্দশীর দিন রাত্রেবেলাতে আমি কি কি করে দিনটাকে স্পেন্ড করলাম। তো সকাল থেকেই আমার কোনো কিছুই ভ্লগে করা হয়নি, কিন্তু চোদ্দোটা নতুন প্রদীপ আমি সাজিয়ে নিয়েছিলাম। আর আমাদের আজকে একটা বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে ইনভিটেশন ছিল আমার এবং আমার মায়ের। তো সেখানে আমরা বেশ শাড়ি টাড়ি পরে চলে গিয়েছিলাম। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা এখানে দেখো, কারণ আমার বর দুবাই চলে যাওয়ার পরে আমি সেরমভাবে বেরোইনি, কারণ ঘরে একা একা ল্যাদ খেতে খেতেই দিন চলে গেছে। মা সুন্দর সুন্দর রান্না করছে আর আমি খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে আমরা টোটোতে করে পৌঁছে গিয়েছিলাম। এখন এখানে প্রচুর লোক ছিল, তো সবাই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এসেছিল। আমরাও ওখানে গিয়েছিলাম। আমি বরণও করতাম, কিন্তু আমি অনেকটা দেরিতে গিয়েছি, সেই কারণে তার মধ্যে বরণটা হয়েই গিয়েছিল। আর আমরা তারপরে একটু ভিডিও শ্যুট করে নিলাম, কারণ হচ্ছে কি দুজনে গিয়েছিলাম এবং বেশিক্ষণ থাকিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ তারপরে আমরা একটু বাজারে গিয়েছিলাম। আর আমার লুকটা কেমন লাগছে, একটু রোগা হয়েছি বুঝলে, কারণ আমার অনেক ওজন বেড়ে গেছিলো, প্রায় দশ কেজি। তো চার কেজি মতন আমি কমিয়েও নিয়েছি, সেটার জন্য আমি বেশ খুশি হয়েছি। আর রাস্তাঘাটে দেখছো বাজির কত দোকান। আগের বছর আমার বর আমার জন্য ব্যাগ ব্যাগ বাজি কিনেছিল, আর বাপিও অনেক বাজি কেনে, কিন্তু এবছরে আমি বরের সাথে নেই, তো বাজি পোড়ানোর ইচ্ছেটাও খুব একটা নেই। তো যাই হোক, তারপরে আমরা বাজারে চলে এসেছি, একটা দোকানে এসেছিলাম, সেখান থেকে বাপির জন্য এই ড্রেসটা কিনেছিলাম। তো যাই হোক, তারপরে আবার এই রাস্তা দিয়ে চলে আসলাম, আমার চেনা পরিচিত রাস্তা পাঁচ মাথার মোড়ের সামনে। তো সেখান দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একটু একটা খুব সুন্দর জায়গা দেখতে পেলাম, সেখানে গিয়ে ভাবলাম কি একটু রিলস বানিয়ে নিই, কারণ বহু দিন যাবৎ আমি কোনো রকম রিলসই বানাইনি। সেই কারণে আমি রিলসগুলো বানিয়ে নিয়েছি। Myself Tania, যেটা ইনস্টাগ্রাম পেজ সেখানে এবং ফেসবুক পেজেও তোমরা অনেকগুলো রিলস দেখতে পাবে। এরকমভাবে সাজানোর জায়গা দেখে আমার মনে হচ্ছিল আমার বরের সাথে রিলস বানাবো, কারণ আমার বরের সাথে খুব একটা রিলস আমার বানানোই হয়ে ওঠে না। ভেবেছিলাম যে আমার বর বেশ লম্বা সম্বা, তো ফটো ফটো ভালোই তুলতে পারবে, কিন্তু আমার বর আমার সাথে রিলস যখনই করে, আমাদের দুজনকে ছাড়া সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। আর সেট করে রিলস আমরা বাইরে কোথাও ঘুরতে গেলে তবেই তোলা হয়। তো যাই হোক, তারপরে খিদে পেয়ে গেছিলো, কিন্তু বেশি কিছু খাবো না, যেহেতু ওজন কমানোর জার্নিতে ছিলাম। তারপরে ভাবলাম যে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, তাই মায়ের সাথে চিয়ার্স করে একটু পেপসি খেয়ে নিলাম। তারপরে ভাবলাম যে এটা নিয়ে একটু রিলস বানাবো, তারপরে ভাবলাম যে না, বাড়াবাড়ি হয়ে যাবে। তারপরে আমি এটা আমার বরের সাথেও অ্যাক্টিং করছিলাম যে এই দেখো আমি মদ খাচ্ছি। আর মায়ের একটা ভিডিও আমি তুলতে তুলতে মাকে বলছিলাম এই যে দেখো ড্রিঙ্ক ড্রিঙ্ক। তারপরে আমার মা বলছে না এটা পেপসি, দেখে নাও তোমরা। তো যাই হোক, এটা খেতে খুব ভালোই লাগছিলো, তো খেয়ে নিচ্ছিলাম। আর অনেকদিন যদি আমি পরে কোল্ড ড্রিঙ্কস খাই না, তাহলে কোল্ড ড্রিঙ্কসটা দেখবে বেশি খাওয়া যায় না। তারপরে এখানে এগ চিকেন রোল খাচ্ছিলাম আমি, দেখেই নিচ্ছ কত সুন্দর, খেয়েই নিচ্ছি, মানে খেয়েই নিচ্ছি খেয়েই নিচ্ছি। আর আমার মায়ের একটা বোতল কমপ্লিট হয়ে যাওয়ার পরে মা আরও একটা বোতল নিয়ে নিয়েছে খাওয়ার জন্য, কারণ হচ্ছে মা বললো আমি এগরোল খাবো না, তো তার জন্য দুটো ক্যান নিয়ে নিল আর আমি একটা। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়াও যেহেতু হয়ে গেল, তারপরে আমি আবার টোটোতে উঠে গেলাম। আর এটা আমাদের অফিসার্স ক্লাবে, এখানে বড় দুর্গাপুজো হয়, তো এখানে কালী পুজোও হয় সেই জায়গাটা। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার বাড়ির পাশেই দুটো বড় বড় মল আছে, দুটো না অ্যাকচুয়ালি চার পাঁচটা বড় বড় মল আছে আমার বাড়ির পাড়াতেই পড়ে। আর এটা একদম আমার বাড়ির সামনের পুজো, এরপরে আরও দুটো মলও রয়েছে। যাই হোক, তো তারপরে রাস্তায় আমি নেমে গিয়েছিলাম, কারণ ওই যে পুচকু পুচকু বাচ্চাগুলোকে দেখছো ওরা বাজি পোড়াচ্ছিল, আর আমার খুব পছন্দের ওই বাচ্চাগুলো, তাই ওদের সাথে একটু কথা বলে আমি একটু ভাবলাম ভিডিও তুলে নিই। আর চলে আসার পরে আমি আমার বরকেও একটু ভিডিও কল করবো ভাবলাম, তাই তোমাদেরকে এখানে টাটা করলেও আমি আমার বরকে তারপর একটু ভিডিও কল করে নিয়েছি। আর বরের সাথে একটু কথাবার্তা বলে নিলাম। তো সবসময় আমি বরকে বল মানে বলাও হয় না যে রেকর্ড করছিলাম, তো বলার পরে ও একটু চুমু খাচ্ছিলো, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, নজর না লাগে। কারণ যখনই এইসব কিছু শেয়ার করি না, সবাই নজর লাগিয়ে এমন একটা জিনিস তৈরি করো যে আমার বরের সাথে না ঝগড়া না লেগে যায়। তো প্লিজ বুড়ি নজর ওয়ালে তেরা মুহ কালা। ভিডিওটা টাটা।